জ্ঞান অর্জন কিংবা জীবিকার তালাসে আপনি যেখানেই যান অনেক মানুষের সাথে আপনার দেখাও পরিচয় হয় কারোর সাথে আপনার পরিচিতি বহু বছরের আবার কারোর সাথে হয়তো আপনার ক্ষণিকের সাক্ষাৎ সোশ্যাল মিডিয়াতেও বহু মানুষের সাথে আপনার পরিচয় গড়ে ওঠে অনেকের সাথে আপনার ফ্রেন্ডশিপ কেউ আপনাকে ফলো করে আপনাদের স্ট্যাটাস অনেকের নজরে আসে আমার প্রিয় ভাই অফলাইন কিংবা অনলাইন আপনি যেখানেই সময় কাটান আপনি যদি দাওয়ার ব্যাপারে একটু মনোযোগী হন ইনশাআল্লাহ আপনার দ্বারা বহু মানুষ কল্যাণের দিশা পাবে দরদের সাথে আপনার একটু উত্তম দাওয়াতে পথ খুঁজে পাবে আলোর পথ গুনাহের সাগরে ডুবে থাকা মানুষগুলো দিশা পাবে তাওবা করে নিজেকে শুদ্ধে নেয়ার হতাশায় নিমজ্জিত মানুষগুলো খুঁজে পাবে আশার আলো গাফিল মানুষগুলো বুঝতে পারবে জীবনের প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য আমার প্রিয় ভাই আপনি দাওয়ার কাজ অব্যাহত রাখুন যেন আপনার দ্বারা আপনার পুরো পরিবার পরিজন আপনার সকল আত্মীয় স্বজন আপনার মহল্লার সবাই আল্লাহর আনুগত্য পালনের শিক্ষা পায় এমনকি যার সাথে আপনার ক্ষণিকের সাক্ষাৎ হয় সেও যেন আপনার থেকে কল্যাণের সবক পায় আপনি আপনার চারোপাশের পরিচিত মানুষগুলোর দিকে চেয়ে দেখুন আপনার কত সহপাঠী বা সহকর্মী সালাতের ব্যাপারে উদাসীন কত যুবক হারাম রিলেশনে মত্ত হয়ে আছে কত লোক মাদকাসক্ত হয়ে পড়ছে কত মানুষ মন্দ কাজের প্রচার করে বেড়াচ্ছে আপনি তাদের দরদ প্রজ্ঞার সাথে আলোর পথে ফিরে আসার দাওয়াত দিন নিজেকে শুধরে নেয়ার পথ বাতলে দিন প্রিয় ভাই আপনি সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারেন তো কথা বলে দাওয়ার কাজে ভূমিকা রাখুন আপনার একে একটি কথা যেন হাজারো মানুষের সুপথে ফিরে আসার উপলক্ষ হয় আপনি ভালো লিখতে পারেন তো লেখালেখির মাধ্যমে দাওয়ার অঙ্গনে ভূমিকা রাখুন আপনার লেখা পড়ে যেন অন্যরা সত্যকে অনুধাবন করতে পারে আল্লাহ আপনাকে ইলিম দান করেছেন আপনি মানুষকে ইলিম শিক্ষা দিন আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন তো আপনার শিক্ষার্থীদের ন্যাক কাজের উপদেশ দিন আপনার ছোট্ট একটি কথাই হতে পারে কোনো শিক্ষার্থীর সুপথে চলার বড় অনুপ্রেরণা আপনি তাদের হৃদয়ে কল্যাণের বীজ বপন করার প্রয়াস রাখুন আল্লাহর অনুগ্রহে এক সময় আপনার এই শিক্ষার্থীদের অনেকেই হয়ে যেতে পারে যুগের শ্রেষ্ঠ দায়ী মানব কল্যাণে যারা অগ্রণী ভূমিকা রাখবে উম্মার জন্য যারা বড় অবদান রাখবে আপনার অঢেল অর্থ সম্পদ আছে তো আপনি দিনের দাওয়াকে ছড়িয়ে দিতে সন্তুষ্ট চিত্তে অর্থ সম্পদ ব্যয় করুন আপনি দিনই মক্তব মাদ্রাসা পরিচালনায় আর্থিকভাবে ভূমিকা রাখতে পারেন দিনই বই বিতরণ করে মানুষের মাঝে এলমের খোরাক যোগাতে পারেন আপনি কন্টেন্ট ক্রিয়েটের কাজ জানেন তো ভালো ও শিক্ষণীয় কন্টেন্ট বানিয়ে দাওয়ার কাজ করুন আফসোস আজ কত ভাই ও বোন মন্দ কন্টেন্ট বানিয়ে নিজের আখিরাতকে বরবাদ করছে গুণার দিকে আহ্বান করছে মন্দ কাজের প্রসার ঘটাচ্ছে সামান্য কিছু অর্থের জন্য নিজেকে কত অশ্লীল ও মন্দভাবে উপস্থাপন করছে অথচ তারা ভালো কিছুর প্রচারকও হতে পারত প্রিয় ভাই আপনি হাসি তামাশায় মত্ত থাকবেন না অহিতুক তর্ক বিতর্ক করে নিজেদের মাঝে দূরত্ব বাড়াবেন না সকল মুসলিমের সাথে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখুন একে অপরের প্রতি কল্যাণকামী হন আমার প্রিয় ভাই আপনি অনর্থক কাজকর্মে লিপ্ত না থেকে ন্যাক আমলে সচেষ্ট থাকুন আপনার কথা থেকে যেমন মানুষ সুপথে ফিরে আসার শিক্ষা পাবে আপনার আমল থেকেও তেমনই তারা পরিবর্তনের শিক্ষা পাবে সালাতের ব্যাপার উদাসীন ব্যক্তিরা যেন আপনার আহ্বানের কারণে সালাতে অভ্যস্ত হয়ে উঠতে পারে সুন্না পালনে আপনার আগ্রহ ভালোবাসা দেখে যেন আপনার বন্ধুরা পালনের প্রতি আগ্রহী হয় মাজলু মুম্মার প্রতি আপনার দরদ ও কার্যকর পদক্ষেপ দেখে যেন আপনার সাথীরা সেদিকে ধাবিত হয় এক কথায় আপনি হয়ে উঠুন একজন আদর্শ দায়ী মোহান রাবুল্লা এই আয়াতকে আপনার হৃদয়ে গেঁথে রাখুন ওমানি ইন্নানি মিনাল মুসলিমিন ওই ব্যক্তি অপেক্ষা কথায় কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং সৎকর্ম করে আর বলে আমি তো আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত প্রিয় ভাই আপনি কাউকে কল্যাণের দিকে আহ্বান করলে আপনার জন্য কেমন প্রতিদান রয়েছে শুনুন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন মান্দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরিফা আইলি যে ব্যক্তি কোনো কল্যাণের পথ দেখায় তার জন্য আমলকারীর সমান সব রয়েছে রাসুল সাল্লাহ আলী আসাল্লাম আরও বলেছেন মান্দা ইলা হুদা কান আলাহু মিন আল আজরি মিসলু উজুরি মান্তাবি আহু লায়ন কুসুদা আলিকামিন মিন উজুর হিম সাই আ অমান দা الى ضلاله كان আলি হিমিন আল ইসমি মিসলু আসা تبعه لا আহু ذلك আলী কামিন আসা আ যে ব্যক্তি কাউকে সৎ পথের দিকে আহ্বান করবে সে তার প্রতি আমুলকারীদের সমান নাকি পাবে এটা তাদের নেকি সমূহ থেকে কিছুই কম করবে না আর যে ব্যক্তি কাউকে ভ্রষ্টতার দিকে আহ্বান করবে তার উপর তার সমস্ত অনুসারীদের গুন চাপবে এটা তাদের গুনাহ থেকে কিছুই কম করবে না জেনে রাখবেন প্রিয় ভাই আপনার দ্বারা যদি একজন মানুষও হৃদায়তের দিশা পায় সেটা হবে আপনার জন্য বিশাল প্রাপ্তি পরিশেষে আমি আপনাকে সেই নাসিহাই করছি প্রিয় প্রিয়নবী সাল আলী সাল্লাম তার প্রিয় সাহাবি আলীরু আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন আল্লাহর শপথ তোমার দ্বারা একজন মানুষকেও যদি আল্লাহর সৎপথ দেখান তবে তা তোমার জন্য আরবের মহামূল্যবান লালুট পাওয়া অপেক্ষা উত্তম হবে মুসলিম বন্ধের প্রতিও আমার একই আহ্বান আপনারাও মহিলাদের মাঝে দাওয়ার কাজ অব্যাহত রাখুন পথ ভোলা নারীদের আলোর পথ দেখান আল্লা সুহান হুয়া তালা আমাদের সবাইকে দিনের দায়ী হিসেবে কবুল করুন আমিন ইয়া আিনব্বাল্লা আলমিন